হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। চাটুজ্যেদের রোয়াকে বাকি তিন মূর্তির সামনে নানান চালিয়াতি করে আর উষ্টুম ধুষ্টুম গল্প ফেদে ফেমাস আমাদের টেনিদা। ভাবটি এমন যেন খুব চালাক চতুর আর বুদ্ধিমান তিনি, কিন্তু এমন মানুষকেও জব্দ করতে একদা আবির্ভূত হলেন হনোলুলুর মাকুদা। ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিসের মতো চোস্ত ফরাসি বলিয়ে টেনিদার সামনে ফটাফট জাপানি, জার্মান বা খাস ফরাসি বলে তাক লাগিয়ে দিল তথাকথিত হনুলুলুর এই দাদা চরিত্রটি। একবার শ্রদ্ধানন্দ পার্কে চিনেবাদাম চিবুতে চিবুতে টেনিদা কথক প্যালারামের এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমির মতো একটি দেশভক্তিমূলক গান শুনছিল, কিন্তু তক্ষুনি কোথা থেকে যেন উদয় হলেন চালচুলোহীন এই মাকুদা, আর এসেই গানের কথাগুলোর প্রতিবাদ করে জানালেন এই বাংলা তথা ভূভারতের চাইতে ভালো দেশ নাকি পৃথিবীতে অনেক রয়েছে। দিব্য বাঙালি চেহারার এই লোকটির বঙ্গভূমির প্রতি বিদ্বেষ আর নিন্দে শুনে টেনিদা কিন্তু তেড়ে মেরে ওঠে। এই ফাঁকে সেই লোকটি টেনিদার ভুলটি শুধরে দেয় আর বলে সে নাকি বাঙালিই নয়, এমনকি এই ভূভারতেরও লোক নয়, সে নাকি এসেছে honolulu দ্বীপপুঞ্জ থেকে, আর সে হলেন এক ভূপর্যটক। অ্যানথ্রোপোলজি অনুযায়ী নাকি বাঙালি আর হনুলুলুবাসীদের চেহারা একই রকমের হয়। এই হলো মাকুদার অকাট্য যুক্তি। তারপর তো একে একে অনর্গল জাপানিজ, জার্মান বা ফরাসি বলে টেনিদাদের তাক লাগিয়ে নিজেকে প্রকৃতই ভূপর্যটক হিসাবে প্রমাণ করলেন মাকুদা। দাবি করলেন প্রচুর দেশ নাকি তার ঘোরা হয়ে গিয়েছে, আর সেই সমস্ত দেশের মানুষই নাকি তাকে প্রচুর প্রচুর খাতির যত্ন করে রেখেছিল। সেই তুলনায় এই বাংলায় এসে থেকে কেউ চা পর্যন্ত তাকে অফার করলো না, উল্টে তার তালিমারা জামা কাপড় দেখে সবাই তাকে ভিখিরি ঠাউরেছে। সুতরাং নিজের দেশে অর্থাৎ হনুলুলুতে ফিরে গিয়ে এ দেশের এমন সব বিচ্ছিরি অভিজ্ঞতা নিয়ে একটি বইও তিনি লিখবেন, এই হলো তার দাবি। যাই হোক, এসব শুনে খাঁটি বাঙালি টেনিদা নিজের এবং প্যালারামের পকেট হাতড়ে যা টাকা কড়ি পেল তা দিয়ে বাঙালির পরিচয় দিল মাকুদাকে। রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ভরপেট পোলাও কালিয়া পুডিং খাইয়ে শেষে ট্যাক্সির ভাড়াটা পর্যন্ত মাকুদার হাতে তুলে দিল টেনিদা, মানে যাতে করে মাকুদা বাঙালির ব্যাপারেও তার বইতে ভালো ভালো কথা লিখতে পারে আর কি। কিন্তু ট্যাক্সিতে চেপে মাকুদা যা বলল তাতে বোঝা যাবে আমাদের টেনিদাকেও মোক্ষম ঘোল খাওয়ানো সম্ভব। যা হোক, সেসবটা তোমরা না হয় গল্পেই পড়ে নিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।